মুজাদ্দেদিয়া মোটরসের এই ধামাকার এই ধামাকা অফারে একের পর এক গাড়ি বিক্রি হচ্ছে। আর আমরা পারতে মানে চেষ্টা করতেছি প্রত্যেকটা গাড়ি রিভিউ নেওয়ার জন্য, কিন্তু অনেকটা রিভিউ রাখতে পারি না। এখন যে গাড়ি বিক্রি করতেছে এটা হচ্ছে সুজুকি জিক্সার মনোটন ব্লুমেট, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, মাত্র চার হাজার কিলো চলা, বিক্রি হইতেছে কত টাকায়?
এক লক্ষ পঁয়ষট্টি।
আচ্ছা, এতগুলা শোরুম থাকা সত্ত্বেও বিভিন্ন জায়গায় আপনার আশেপাশে বিভিন্ন শোরুম আছে, বিভিন্ন মানুষ এই মোটরসাইকেল বিজনেসের সাথে জড়িত আছে। বারবার এই মুজাদ্দেদিয়া মোটরসের আসার ব্যাখ্যা যদি একটু দিতেন যে আমাদের এখান থেকে নেওয়ার এত আগ্রহ কেন?
এখান থেকে নেওয়ার আগ্রহ হলো এটাই যে এখানে মোটামুটি আমরা আপনার গাড়িগুলা ভালো পাই এবং কি কথায় কাজে অনেকটাই মিল আছে। এখানে কোনো অন্যরকম কোনো মানে আপনাদের আচার আচরণ ব্যবহার এবং কি সকল দিক দিয়ে ভালো লাগছে, এই জন্য আমরা এখান থেকে মোটরসাইকেলগুলো বারবারই নেওয়ার চেষ্টা করে রাখি, নেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটা মাত্র এক মাসের কন্ডিশনে নিতেছে, এক মাস পরে উনি আবার আমাদেরকে রিটার্ন করবেন, কারণ উনি প্রবাসী। আমাদের কাছে এক মাস পরে আবার কিছু টাকা লসে আবার রিটার্ন করবেন, মাত্র পনেরো হাজার টাকা লসে রিটার্ন করবেন। যারা ভিউয়ার্স আছে, যারা আমাদের এই ভিডিওটা দেখতেছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলেন? তারা তো এখন পর্যন্ত আসে নাই, তারা যদি আমাদের এখানে আসে তারা কি প্রতারিত হবে বা ঠকবে এরকম আপনার কোনো?
জি। না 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 না, তা হবে না ইনশাল্লাহ, সবাই জিতবে, জিতবে ইনশাল্লাহ, থাকবে না।
আপনার কথার উপরে কিন্তু পুরো ই থাকতেছে। হ্যাঁ, আচ্ছা, আমাদের এখানে পর্যাপ্ত বাইকের কালেকশন আছে। আপনি যদি আসেন, কোনো একটা গাড়ি সিলেক্ট করেও না আসেন, তারপরেও আপনি আপনার পছন্দের গাড়িটা খুব সহজেই নিতে পারবেন। আমাদের কাছে আসার ঠিকানা হচ্ছে টাঙ্গাইল জেলা, সখীপুর থানা, মুজাদ্দেদিয়া মোটরস। ধন্যবাদ।